গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। চান কাজকর্ম সব হয়ে গেছে, আমার চান হয়ে গেছে, কিন্তু পুজোটা দিতে পারিনি। এই যে এখন পুজো দেবো, আজকে একটু পুজো দিতে লেটই হয়ে যাবে। এই যে ফুলমূল সব রেডি হয়ে গেছে আমার, কারণ এখন যে কালকে যে ননদের বিয়েতে গেছিলাম সেই ননদের আজকে মানে নিয়ে যাবে, ননদকে এখন নিয়ে যাবে, তাই এখন ওর কাছে যাব একটু। ঠিক আছে, তোমরা দেখতে থাকো, পরে আবার আসছি।
না তুমি এইদিকে আসো না।
বন্ধুরা, এই যে ননদকে নিয়ে গেল, ওখান থেকে আমি চলে এসেছি বাড়িতে, তোমাদের তো দেখালামই। এসে এই যে ভাত বসিয়ে দিয়েছি, বেলা হয়ে গেছে অনেকটা, আগে ভাতটা রান্না করে নিই, পরে পুজো এখনও দেওয়া হয়নি, পুজোটা নাই পরে দেবো, বেলা হয়ে গেছে, আগে রান্না বান্না করে নিই কিছুটা। ঠিক আছে বন্ধুরা, পরে আবার ফিরে আসছি। এই যে বন্ধুরা, বাড়িতে চলে এসেছি একবারে।
বাড়িতে লাগানো ইয়ে
বাড়িতে এসে দেখো আমাকে টিভিতে দেখাচ্ছে, দেখতে পাচ্ছ আমার কত সৌভাগ্য যে আমাকে টিভিতে দেখাচ্ছে।
প্লাস্টার ইয়ে করা হয়ে গেছে, ঢালাই করা হয়ে গেছে, ধানটা বাস আবার কাদা, কাদাতে ছাদে আসিনি, গাছে জল দেওয়া হয়নি, গাছের গোড়াও শুকিয়ে গেছে অনেক তাই কত গাছের গোড়া শুকিয়ে গেছে।
বুঝতে পারছো কিছু? টিভিতে দেখাচ্ছে আমাকে, দেখে নাও সবাই। এই যে বন্ধুরা, ওই যে মেয়েকে বললাম না ক্যারাটে ক্লাসে দিতে মানে দিতে গেছিলাম, দিয়ে এসে আবার নিয়ে এসেছি, নিয়ে এসে কাজকর্ম অনেকটাই করেছি সন্ধ্যার আর কি, সব কিছু অনেকটাই কমপ্লিট হয়ে গেছে।
যাই হোক, তোমাদের সাথে কথা বলে একটু মনটাও ভালো লাগছে। এবার আগে কিছু ফুল তুলে ফেলবো, ফুল তুলে গাছে জল দেবো।
হয়ে আবার একটুখানি টিভিতে আবার একটু ভিডিও চালিয়েছি, চালিয়ে নিজের ভিডিও দেখি, সবার ভিডিওই দেখি আমি টিভিতে, ফোনে তো দেখি, আবার টিভিতেও দেখি।
এই যে গাছেও মানে অনেক কমে গেছে, দেখাই যাবে না, কাদা দিয়ে শুকিয়ে গেছে।
দেখো দেখেছো আমার ভিডিও দেখি, সবার ভিডিও আমি দেখি।
কাদাটা তুলবো কিছু ফুল, আর গাছ থেকে তুলবো। গাছে জবা ফুলও হয়েছিল, সব শুকিয়ে গেছে।
ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। তা আমাকে তো টিভিতে দেখাচ্ছে, কেমন লাগছে অবশ্যই বলো।
আর আমি এই এই যে বীজগুলোতে না,
সববার ভিডিও দেখি আমি, জানো, ফোনে তো দেখি, আবার টিভিতেও দেখি আমি।
দাঁড়াও দেখাচ্ছি তোমাদের, এই দেখো, একদিন তো একটা ভিডিওতে দেখিয়েছি যে বীজগুলো তুলে এটা বীজ।
ঠিক আছে, তোমরা দেখতে থাকো, আবার পরে ফিরে আসছি।